র*ক্ত ঝরালেও সীমান্তে কোনো ছাড় নয়, ভারতকে এবার কঠিন হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। জাহাঙ্গীর আলম বলেছেন, সীমান্তের নিরাপত্তা ইস্যুতে আমরা পদক্ষেপ নিচ্ছি, জনগণ পাশে আছে, আমাদের সীমান্ত সুরক্ষিত রয়েছে, আমাদের রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিত হবে, তবু ওপার থেকে কাউকে এখানে আসতে দেব না। রোববার দুপুরে বিসিএস ক্যাডারভুক্ত এবং বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তাদের একশো সাঁইত্রিশতম সার্ভে ও সেটেলমেন্ট প্রশিক্ষণ কোর্স দুই হাজার চব্বিশ পঁচিশের সনদপত্র বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। কিন্তু সীমান্ত সুরক্ষায় মূলত কোন ধরনের পদক্ষেপ নিয়েছে ইউনূস প্রশাসন? নিজের বক্তব্যে এ সময় আর কি কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সীমান্ত নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সরকারের পক্ষ থেকে কি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগে তো সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পদক্ষেপ ছিল না, এখন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেই সীমান্তের সমস্যা দেখা দিচ্ছে, বর্ডারে ঝামেলা হচ্ছে, জনগণ আমাদের সঙ্গে আছে, বিজিবি সবসময় সতর্ক রয়েছে, সীমান্ত সম্পূর্ণরূপে সুরক্ষিত, এই সীমান্তে ওপারের কেউ আসতে পারবে না, রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ ও ভারতীয় নাগরিকদের অনুপ্রবেশ, হামলা, ধান ও গাছ কাটা নিয়ে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চাঁপাইনবাবগঞ্জের ঘটনার সূত্রপাত জমির ধান ও গাছ কাটা নিয়ে উভয় পক্ষের লোকজন আহত হয়েছে। আমাদের মিডিয়া দেখেনি যে তাদের দুজন বিএসএফ আহত হয়েছে, মেজর কিছুই ঘটেনি, এটা নিয়ে বিজিবি বিএসএফ আলোচনার সমাধান হয়ে গেছে। তিনি বলেন, বর্ডার এলাকায় কিছু জায়গা আছে যেখানে দুই দেশের কিছু পার্টি আছে যারা যাওয়া আসা করে, এই সমস্যা আছে যা অচিরেই সমাধান হয়ে যাবে। প্রসঙ্গত, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আবার উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার দুপুরে উপজেলা বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এ উত্তেজনা দেখা দেয়। দুপুর থেকে বাংলাদেশ ও ভারতীয় সীমান্তে দুই দেশের নাগরিকেরা জড়ো হয়ে বিক্ষোভ করেছে। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় তিন বাংলাদেশি আহত হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এর আগে চৌকা সীমান্তে ওপারে ভারতের সহদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী কাটা তারের বেড়া নির্মাণ করে কয়েকদিন ধরে উত্তেজনা বিরাজ করছিল। তখন চৌকা সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ ও বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছিল। সীমান্তে বাসিন্দারা জানান, শনিবার দুপুরে সীমান্তের শূন্য রেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন তারা। তখন ভারতীয় নাগরিকেরা এসে বাংলাদেশের ভেতরে কয়েকটি আম গাছ কেটে দেন। এই নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে এবং তাদের ছোড়া পাথরে অনেকজন বাংলাদেশি আহত হয়েছেন। স্থানীয় বিনোদপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ বাদশাহ গণমাধ্যমকে বলেন, সীমান্তে গম কাটা নিয়ে উত্তেজনা শুরু হয়। ভারতীয় লোকজন বাংলাদেশের অংশে ঢুকে পড়লে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এতে তিন বাংলাদেশি আহত হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV News twenty four এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।